যেমন এটা 5 বছরের প্যানেল গ্যারান্টি, এটা 5 বছরের প্যানেল গ্যারান্টি, একদম স্লিম, একদম স্লিম, বেজেললেস, বেজেললেস।
এটা 5 বছরের। এটা তো বর্ডারটা খুবই স্লিম, একদম মানে পানি মানে না বললেই চলে। হ্যাঁ, বেজেললেস, Direct bezel-less.
এটা 4 বছরের প্যানেল গ্যারান্টি, এটা 3 বছরের প্যানেল গ্যারান্টি।
আচ্ছা জি,
কোনো কারণে যদি 1 বছর পরে নষ্ট হয় তাহলে ওইটা আপনার সার্ভিস বা ওইটাকে মানে ঠিক করতে আপনার প্রায় লাগবে না, না শুধু ভোগান্তি না, আপনি যে টাকাটা কিনছেন ওই টাকার কাছাকাছি লাগে।
বড় ধরনের একটা ভোগান্তি পোহাইতে হয়।
প্যানেল গ্যারান্টি 3 বছর দিবে বা 4 বছর দিবে বা 5 বছর দিবে, ওগুলি কিনবেন।
আচ্ছা
আবার 3 থেকে 5 বছর যে প্যানেল গ্যারান্টিগুলি হয় সেই টেলিভিশনগুলি কিন্তু লংজিভিটি বেশি থাকে।
জি,
50 আছে, 55 আছে, তারপর 65 আছে।
আচ্ছা 65ও আছে, 65 ইঞ্চি আছে, 75ও আছে।
হ্যাঁ 65, এই যে 65, 65 আছে, তারপর 75 আছে।
মাথায় নষ্ট, তার মানে তো হোম সিনেপ্লেক্স হয়ে গেল ভাই।
হ্যাঁ, এবং আপনাদের দেখেন জেভিকোর এত এত কালেকশন আপনি কোনো শোরুমে দেখতে পারবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও এটা ডাবল গ্লাস।
আবার ডাবল গ্লাস, হ্যাঁ এটা ডাবল গ্লাস না, এটা ডাবল গ্লাস, এই যে দেখেন এইভাবে আপনি বাড়ি দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, উপরে একটা গ্লাস আছে, রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্সরা, আমরা কিন্তু আজকে চলে আসছি jvco টিভির আউটলেটে। সো আমাদের সাথে আছে শফিক ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সো ভাই, আমাদের চারপাশে দেখতে পাচ্ছি অনেক অনেক টিভি আছে, অনেক সাইজ টিভি আছে, সবকিছু সম্পর্কে জানবো। তার আগে একটু শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে মিরপুর 2 নম্বর জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের এসে 1 নম্বর গেটে আসবেন। 1 নম্বর গেটের ঠিক অপোজিট মানে বিপরীত পাশে আপনার IFIC ব্যাংকের দ্বিতীয় তলায়। ব্যাংকের নামটি আবার বলতেছি, IFIC ব্যাংকের দ্বিতীয় তলায়। তার আগে একটি কথা বলি, আমাদের কিন্তু একটি বিশাল বড় শোরুম জানুয়ারি 1 তারিখে আমরা উদ্বোধন করতে যাচ্ছি।
আচ্ছা,
সো আমরা ওই শোরুমে ট্রান্সফার হয়ে যাব আপনার 1 তারিখ থেকে ইনশাল্লাহ। আপনারা নতুন শোরুমে আমাদেরকে পাবেন। নতুন শোরুমের অ্যাড্রেসটি সোন আমরা আপনাদেরকে জানিয়ে দিব, অথবা আমাদের হ্যাঁ ভিডিও দিব, ওই দিন আমরা ভিডিও দিব এবং এই নাম্বারে কথা ফোন দিলে আমরা নতুন অ্যাড্রেসটি দিয়ে দিব।
ইনশাআল্লাহ নতুন শোরুম উদ্বোধনের আমরা ভিডিও দিব ইনশাআল্লাহ।
আপনারা সবাই ইনভাইটেড নতুন শোরুমে।
অনেক ধন্যবাদ। তাছাড়া বন্ধুরা, আপনাদের সুবিধার্থে আমি এই আউটলেটের অ্যাড্রেসটি আমার ভিডিওর স্ক্রিন এবং ডেসক্রিপশনে দিয়ে দিব, যাতে করে আপনারা খুব সহজে ভিজিট করে আপনার পছন্দসই যে কোনো টিভি আপনি খুব সহজে সংগ্রহ করতে পারেন। আর যারা আমার শোরুমে আসতে পারবেন না প্রবাস থেকে অথবা বা bangladesh এর বিভিন্ন প্রান্ত থেকে, আপনারা চাচ্ছেন আপনার বাসার জন্য একটি সুন্দর টিভি সংগ্রহ করবেন, একটু ভালো মানের টিভি সংগ্রহ করবেন, তার জন্য সম্পূর্ণ ভিডিও স্ক্রিন জুড়ে শোরুমের নাম্বারটি দেওয়া থাকবে। আপনি যোগাযোগ করে ভিডিওগুলোর মাধ্যমে দেখে শুনে কিন্তু অর্ডার করতে পারবেন। আচ্ছা, সো ভাইয়া আজকে আমরা টিভি দেখবো, তার আগে একটি ঝামেলা রিসেন্টলি হচ্ছে, সেটা নিয়ে একটু আলোচনা করছি যে অনেকেই কিন্তু আপনার কম দামে টিভি কিনতে গিয়ে একটু প্রতারণার শিকার হচ্ছে, এই বিষয়ে যদি আলোচনা করতেন।
রাইট। আচ্ছা, ইদানিং মানে শুধু টেলিভিশন না, অনেক কিছুই হয়, তবে আমাদের এই জেভিকো ব্র্যান্ড একটু বেশি হচ্ছে।
আচ্ছা
সেটা হচ্ছে কম দামে কিনতে অনলাইনে মানে কিনতে গিয়ে একটু প্রতারণার শিকার হচ্ছে, বিশেষ করে যারা বাসায় বসে পারচেস করতেছেন।
আচ্ছা,
বাসায় বসে পারচেস করার ক্ষেত্রে তারা অনলাইনে দেখা যায় দাম কম, বিকাশে টাকা পাঠায় দেয়, বিকাশে টাকা পাঠানোর পরে তারা প্রতারণার শিকার হচ্ছে।
ওকে ওকে,
সো বর্তমানে যারাই নাকি বিকাশে জেভিকো টেলিভিশন কিনতেছেন তারা 99%ই প্রতারকের খপ্পরে পড়তেছেন। কারণ আচ্ছা, এই প্রতারক থেকে বাঁচার একটাই উপায়, সেটা হচ্ছে প্রথমত আপনি মানে বিকাশে প্রোডাক্টই কিনবেন না, বলবেন আপনার প্রোডাক্ট আসবে তারপর আমি পেমেন্ট দিব, এইটা।
আচ্ছা, তাহলে প্রতারক থেকে বাঁচার উপায়টা একটু বলে দেন। ওকে,
অথবা আপনি আরেকটা কাজ করতে পারেন, যদি কোনো কারণে আপনাকে মানে কিছু টাকা অ্যাডভান্স করতেই হয়, সেক্ষেত্রে আপনি ভিডিও কল দিবেন প্রতারককে, মানে ভিডিও কল দিয়ে আপনি দেখবেন যে সে কি আপনার ভিডিও কলটা রিসিভ করতেছে না।
আচ্ছা,
যদি ভিডিও কলটা রিসিভ করে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আপনি রেখে দেন, কোনো কারণে যদি আপনি সে আপনার সাথে প্রতারণা করে তাহলে আপনি সেটা আবার
ওকে, আচ্ছা, থানায় জমা দিতে পারবে।
থানায় জমা দিতে পারবেন, অথবা আমাদের কাছে দিলে আমরা থানায় জমা দেবো। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, হোয়াটসঅ্যাপে আপনি ওই বিকাশ প্রতারকের ইয়াটা পাঠিয়ে দিবেন, হ্যাঁ, তাহলে আমরা পাঠিয়ে দেবো।
আচ্ছা, ওকে,
তবে আমি যতটুকু জানি যে কোনো বিকাশ প্রতারকই ভিডিও কল রিসিভ করে না, তখনই আপনি খুব সহজে বুঝতে পারবেন ভিডিও কল রিসিভ করে না মানে এটা বিকাশ প্রতারক।
রাইট। মানে ওনারা তো এরকম গোডাউন বা এরকম শোরুম এরকম স্টক দেখাইতে পারবে না,
হ্যাঁ, তারা তো ভিডিও কলে কোনো শোরুম দেখাইতে পারবো না, তারপর কোনো কিছু দেখাইতে পারবে না, তারা শুধু ফোনে কথা বলতে পারবে, চ্যাটিং করতে পারবে, ভয়েস দিতে পারবে, কিন্তু আপনাকে কখনোই কোনো শোরুম দেখাতে পারবে না।
রাইট। জি, আমি কিন্তু ভাই রিসেন্টলি এক মেয়ে প্রতারকের পাল্লায় পড়ে গেছিলাম, মানে ছেলের আইডি খোলা, কিন্তু মেয়ে, পরে দেখি যে না ঝামেলা আছে।
তাই হ্যাঁ,
আচ্ছা, আল্লাহ হেফাজত করছে, অন্য একটা আইটেম গ্যাজেট আইটেম কিনতে গিয়ে সমস্যাটা হচ্ছিল।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, সো ভাইয়া অনেক কথা হয়েছে, এখন আমাদের কাঙ্ক্ষিত টিভিগুলো একটু যদি দেখেন। ফার্স্টে কি ছোট সাইজ না বড় সাইজ দেখবো?
আচ্ছা, আমরা দেখাতে পারবো 43 ইঞ্চি দেখাবো। তবে 43 ইঞ্চি দেখানোর আগে আমাদের 32 ইঞ্চি অনেকগুলো মডেল আছে।
জি জি জি,
32 ইঞ্চির মধ্যে এই মডেলগুলি আছে।
আচ্ছা আচ্ছা, অনেকগুলো মডেল আছে।
তো যে হ্যাঁ, জেভিকোর এর মধ্যে হট মডেল যেটা হচ্ছে সেটা হচ্ছে গুগল টিভি।
জি,
এটা গুগল টিভির এটার প্রাইস হচ্ছে 18,500 টাকা।
আচ্ছা, ওকে,
আর DF1CS এটার প্রাইস হচ্ছে 15,500 টাকা।
জি
আর এইটা হচ্ছে DN3, এটা হচ্ছে 16,500।
জি জি,
আর এটা হচ্ছে আপনার J90S, এটা হচ্ছে 16,500 টাকা। এই দুইটাই 16,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
এবার স্পেসিফিকেশনগুলি আমি একটু বলে দেই।
জি প্লিজ।
এইটা হচ্ছে 3 বছরের প্যানেল গ্যারান্টি, এটা 5 বছরের প্যানেল গ্যারান্টি, এটা 3 বছরের, এটা 3 বছরের, 5 বছরের প্যানেল গ্যারান্টি।
আচ্ছা, 5 বছর প্যানেল গ্যারান্টি এটাতে, তাহলে তোমার নিশ্চিন্তে টিভি কিনবে, বাসা বাসা ঘুমাবে।
একদম ঘুমাবে, কারণ প্যানেল গ্যারান্টিটাই কিন্তু মেন ভাই।
আচ্ছা, রাইট
কারণ কি, আপনার টেলিভিশন কিনতে গেলে সর্বপ্রথম আপনাকে প্যানেল গ্যারান্টিটা নিশ্চিত থাকতে হবে।
রাইট,
কারণ প্যানেল গ্যারান্টি যদি 1 বছর হয়, কোনো কারণে যদি 1 বছর পরে নষ্ট হয়, তাহলে ওইটা আপনার সার্ভিস বা ওইটাকে মানে ঠিক করতে আপনার প্রায় লাগবে।
জি, ধরনের একটা ভোগান্তি পোহাইতে হয়।
না না, শুধু ভোগান্তি না, আপনি যে টাকাটা কিনছেন ওই টাকার কাছাকাছি লাগে।
রাইট রাইট,
যদি 15,000 টাকাতে টিভি কিনেন, আপনার কাছে 12,000 টাকা লাগবে প্যানেল চেঞ্জ করতে।
প্যানেল চেঞ্জ করতে। জি
সো আপনি এই রিস্ক থেকে বাঁচার জন্য একটাই ওয়ে, সেটা হচ্ছে আপনি প্যানেল গ্যারান্টি বেশি কিনবেন।
জি,
মানে প্যানেল গ্যারান্টিটা যাতে কোম্পানি, যেই কোম্পানি প্যানেল গ্যারান্টি 3 বছর দিবে বা 4 বছর দিবে বা 5 বছর দিবে, ওগুলি কিনবেন।
আচ্ছা,
আবার 3 থেকে 5 বছর যেই প্যানেল গ্যারান্টিগুলি হয় সেই টেলিভিশনগুলি কিন্তু লংজিভিটি বেশি থাকে, কারণ কোম্পানি জানে যে এই প্যানেল গ্যারান্টি প্যানেলগুলি খুব ভালো, এই জন্যই কিন্তু কোম্পানি 3 থেকে 5 বছরের প্যানেল গ্যারান্টি দেয়।
জি, রাইট,
আর যেসব কোম্পানি বোঝে যে প্যানেলটির কোয়ালিটি ভালো না, তারা 1 বছরের প্যানেল গ্যারান্টি দেয়।
আচ্ছা আচ্ছা, স্বাভাবিক ব্যাপার, এটা তো এটা মানে বোঝাই যায়, রাইট,
স্বাভাবিক, খুবই বুঝাই যায়। আর সবগুলি কিন্তু ইন্টারনেট ফাংশন সহ এবং ওয়াইফাই, ইউটিউব সব কিছু দেখতে পারবেন, এভরিথিং, এবং লাইভ টিভি দেখতে পারবে, ভয়েস কন্ট্রোল দেখতে পারবে, ভয়েস কন্ট্রোল শুনতে পারবে এবং ভয়েস রিমোট সহ কিন্তু।
মানে এভরিথিং দেখতে পারবে, লাইভ টিভি দেখতে পারবে। আচ্ছা
আর আমাদের টেলিভিশনগুলি সবগুলি কিন্তু 10 বছরের ওয়ারেন্টি এবং 2 বছরের পাঁচ ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, ওয়ারেন্টি থাকবে। আচ্ছা,
এরপর আমাদের 43 ইঞ্চি আছে, 43-এর মধ্যে কয়েকটি মডেল আছে, 5টা মডেল আছে।
জি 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 জি,
43-এর মধ্যে যদি আপনি এই মডেলটা নেন 21,500 টাকা, 21,500 টাকা, 21,500 টাকা।
ওকে, 21,500, 43 মাত্র 21,500।
যাদের কম বাজেটের মধ্যে টেলিভিশন চান তারা কিন্তু 21,500 টাকার মধ্যে 43 ইঞ্চি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
তবে আপনারা যদি একটু ভালো কোয়ালিটি নিতে চান, ওয়ারেন্টি গ্যারান্টি বেশি চান, তাহলে কিন্তু এই টেলিভিশনগুলো নিতে পারেন।
আচ্ছা,
যেমন এটা 5 বছরের প্যানেল গ্যারান্টি, এটা 5 বছরের প্যানেল গ্যারান্টি, একদম স্লিম, একদম স্লিম, বেজেললেস, বেজেললেস।
এটা 5 বছরের, এটা তো বর্ডারটা খুবই স্লিম, একদম মানে পানি মানে না বললেই চলে। হ্যাঁ, বেজেললেস, Direct bezel-less.
এটা 4 বছরের প্যানেল গ্যারান্টি, এটা 3 বছরের প্যানেল গ্যারান্টি।
আচ্ছা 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 আচ্ছা,
তো 3 বছরের এটা আবার ডাবল গ্লাস।
ও এটা ডাবল গ্লাস।
হ্যাঁ, এটা ডাবল গ্লাসের মধ্যে, এটা ডাবল গ্লাস।
ও হ্যাঁ হ্যাঁ, উপরে একটা গ্লাস আছে, রাইট।
এই যে দেখেন, এইভাবে আপনি বাড়ি দিতে পারবেন, বাড়ি দিলে আপনার ভাঙবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, বুঝতে পারছি।
তো এইটা ভয়েস কন্ট্রোল সহ, এই ভয়েস কন্ট্রোল সহ কিন্তু এটার প্রাইস হচ্ছে মাত্র 26,500 টাকা।
ওকে,
কিন্তু আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 28,500 টাকা। এই প্রাইসটা আগামী 10 দিনের জন্য দেওয়া।
আচ্ছা,
তো আগামী 10 দিনের মধ্যে যারা আসবেন ইনশাল্লাহ পেয়ে যাবেন। যে হ্যাঁ, পাবলিশের পর থেকে 10 দিনের মধ্যে যারা আসবেন তারা হচ্ছে এই 26,500 টাকায় এটা পেয়ে যাবেন।
মানে ভিডিওটা পাবলিশের পর থেকে 10 দিন। আচ্ছা, ওকে,
আর গুগল টিভিটা যারা নেবেন তারা 31,000 টাকায় পাবেন, 31,000 টাকায় পাবেন।
31,000-এ। আচ্ছা,
এবং যারা নাকি আল্ট্রা স্লিম এটা নেবেন তারা হচ্ছে 28,500 টাকা, 28,000 টাকা।
28,000,
আর যারা এটা নেবেন তারা পাবেন আপনার 34,500 টাকা।
34,500 টাকা।
এবং সবগুলি কিন্তু 4K voice control, 4K video, 4K panel, voice control সহ এবং ইন্টারনেট সহ, ইউটিউব সহ সবগুলি ফাংশনই আপনি পাবেন, অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, অ্যাভেলেবেল আছে। আচ্ছা, তার মানে একটা টিভিতে কোনো কিছু বাদ নাই, মানে একটা মানে আপনার সব অপশনগুলো তার এখানে আছে।
সো অপশন, যেমন এই যে
আপনি ইউটিউব দেখতে পারবেন, নেটফ্লিক্স দেখতে পারবে, তারপর লাইভ টিভি দেখতে পারবে, সবকিছুই আছে। আচ্ছা
সব কিছু আছে। এরপরে আমাদের 50 আছে, 50 আছে, 55 আছে, তারপর 65 আছে।
আচ্ছা, 65ও আছে, 65 ইঞ্চি আছে, 75ও আছে।
হ্যাঁ 65, এই যে 65, 65 আছে, তারপর 75 আছে।
মাথায় নষ্ট, তার মানে তো হোম সিনেপ্লেক্স হয়ে গেল ভাই।
হ্যাঁ, এবং আপনাদের দেখেন জেভিকোর এত এত কালেকশন আপনি কোনো শোরুমে দেখতে পারবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি ম্যাক্সিমাম দোকানে গিয়ে দেখবেন কি জেভিকো মাত্র 3টা 4টা 5টা টেলিভিশন নিয়ে বসে আছে, বাকি অন্যান্য টেলিভিশনই বেশি।
আচ্ছা আচ্ছা,
বাট আমাদের এখানে দেখেন জেভিকোর কি পরিমাণ কালেকশন, এখানে জেভিকো জেভিকো জেভিকো, এই যে এখানেও দেখেন আপনার হিউজ কালেকশন জেভিকো, এক্সট্রা গোডাউনে প্রচুর মাল আছে, দেখেন সব জেভিকো, সব জেভিকো।
ওকে, হিউজ কালেকশন আছে। আচ্ছা, এছাড়া তো গোডাউনে তো আর মাল আছে জেভিকো। আচ্ছা ভাইয়া, এত মানে বড় টিভিগুলো দেখার আগে একটু প্রশ্ন ছিল, আপনার এই টিভিগুলো যদি কেউ অনলাইন নিতে চায় কি করতে পারে, একবার একটু বলে দেন।
আচ্ছা, অনলাইনে যারা নিতে চান তাদের আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠাবো।
জি
তবে আমি বলবো যে অনলাইনে কেনার থেকে আপনারা সরাসরি কাউকে পাঠিয়ে আপনার শোরুম থেকে নেন। হ্যাঁ, কারণ অনলাইন একান্তই যদি না আসে তারা কুরিয়ারের মাধ্যমে নিতে হবে, কুরিয়ারে আমরা পাঠাতে পারবো।
আচ্ছা, মানে যারা অ্যাকাউন্টে আসতে পারবেন তারা। আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে আমাদেরকে কুরিয়ারের চার্জটা বিকাশ করতে হবে।
আচ্ছা
বাট বিকাশ আমিও যেহেতু চাইছি, আমার ভিডিও কিন্তু এডিট করে আপনাদের থেকে বিকাশে টাকা নিয়ে নিতে পারে। সেক্ষেত্রে আপনারা কি করবেন, আপনারা অবশ্যই ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেন বিকাশে টাকা পাঠাবেন, ভিডিও কল না দিয়ে বিকাশে টাকা পাঠাবেন, শুধু কুরিয়ার চার্জ।
আচ্ছা, শুধু কুরিয়ার চার্জটা পাঠাতে হবে, বাকিটা টিভি হাতে পাওয়ার পরে।
হ্যাঁ, টাকা বাকিটা টিভিটা হাতে পাবে, দেন টিভির টাকা দিবে।
সো ভিউয়ার্স, এটা তো খুবই সামান্য, দেখা যাচ্ছে 300 থেকে 500 টাকা আপনি শুধুমাত্র বিকাশ করতে হচ্ছে, বাকিটা আপনি টিভি হাতে পাওয়ার পরে দিবেন।
হুম হুম রাইট,
সো রিস্ক ফ্রি। তারপরেও আপনি বিকাশ লেনদেন করার সময় ভাইয়ের সাথে ভিডিও কলে দেখা কথা বলে তারপরে। জি
তারপরে দিবেন। কারণ শুধু ভিডিও কল না দিয়ে আপনি যদি টাকা পাঠান সেক্ষেত্রে আমি রিস্ক না, কারণ আমাদের ভিডিওগুলি এডিট করে তারপরে প্রতারকরা প্রতারণা অনেক প্রচুর পরিমাণে মানে প্রতারণা শিকার হচ্ছে কাস্টমাররা।
হ্যাঁ, অনেক প্রতারক প্রতারণা করে।
তা আমি
আচ্ছা, তো ওই টিভিগুলো তো ভিডিওগুলো দেখেও নিতে পারবে?
হ্যাঁ ভিডিও কলে দেখবে, ভিডিও কলে ফোন দিয়ে দেখতে পারবে, কিন্তু বিকাশ প্রতারকরা কিন্তু আপনার ভিডিও কলে কোনো প্রোডাক্টই দেখাতে পারবে না।
আচ্ছা, দেখাতে পারবে না। আচ্ছা, বড় টিভিগুলো দেখি।
এনিওয়েজ, আমরা বড় টিভির মধ্যে 55-এর মধ্যে এই টেলিভিশনটা 45,000 টাকা, 45,000 টাকা।
হ্যাঁ,
এটা 55 ইঞ্চি, 55 ইঞ্চি এবং প্যানেল গ্যারান্টি হচ্ছে 3 বছরের।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে 5 বছরের প্যানেল গ্যারান্টি সহ, এটা ওয়েবওয়েস 5 বছরের সহ, এটা হচ্ছে 48,000 টাকা।
ওয়াও, মাশাআল্লাহ।
আর যদি আপনি 55 ইঞ্চি নেন গুগল টিভি, এই যে গুগল টিভি QLED আছে, এই যে ওয়েবওয়েস 55, ওয়েবওয়েস 55 যদি নেন তাহলে 48,000 টাকা।
জি জি, গুগল যেগুলো আছে, হ্যাঁ জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যদি আপনি QLED নেন, QLEDর ক্ষেত্রে সেক্ষেত্রে 63,000 টাকা 55।
হ্যাঁ, বর্তমান তো সবচেয়ে আধুনিক এলইডি হলো QLED,
হ্যাঁ, আধুনিক, সবচেয়ে আধুনিক টেলিভিশন হচ্ছে QLED।
Right?
এরপরে আপনি যদি গুগল টিভি নেন 55, এই যে গুগল টিভির মধ্যে নেন এটা 55,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর যদি 65 ইঞ্চি নেন, 65ও কিন্তু আমাদের অনেকগুলো ভেরিয়েন্ট আছে। এর মধ্যে অ্যান্ড্রয়েডটা হচ্ছে অ্যান্ড্রয়েড জেভিকো যেটা, সেটা 55,000 টাকা। আর যদি ওয়েবওয়েজ নেন, ওয়েবওয়েজ নেন 65, এই যে ওয়েবওয়েজ
জি জি জি, লেখাই থাকবে, কার্টুনের গায়ে লেখা থাকবে। জি
ওয়েবওয়েস 65 নেন তাহলে 64,000 টাকা।
জি,
আর যদি গুগল নেন, গুগলটা যদি 65 নেন তাহলে আপনার 66,000 টাকা।
আচ্ছা,
আর যদি কিউএলইডি নেন 65, তাহলে দাম হয়েছে 75,000 টাকা।
75।
আর যদি 75 ইঞ্চি নেন ওয়েবওয়েস তাহলে দাম হয়েছে 95,000 টাকা।
জি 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 জি, 95,000 টাকা। আচ্ছা আচ্ছা,
আর যদি 85 নেন তাহলে 1,50,000, মানে 1.5 লাখ টাকা। সো প্রাইসগুলো আমি বলে দিলাম, specification, feature, panel guarantee, warranty details জানতে আমাদের এই নাম্বারে যোগাযোগ করুন, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন।
অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। জি জি জি
হ্যাঁ, আপনারা যারা নাকি কোনো কিছু ডিটেলস জানতে চান টেলিভিশন সম্পর্কে, যেমন প্যানেল গ্যারান্টি কত বছর, পার্টস কত বছর, ওয়ারেন্টি কত বছর, তারপর হচ্ছে স্পেসিফিকেশন যেমন ইউটিউব চলবে কিনা, ভয়েস কন্ট্রোল কিনা, এই বিষয়গুলি জানার জন্য আপনারা অবশ্যই আমাদেরকে হটলাইনে ফোন দেন। হটলাইনগুলিতে ফোন দিলে, যেমন হটলাইন এই যে নাম্বারটা, হ্যাঁ হটলাইন এই নাম্বারটা, এই নাম্বারে ফোন দিবেন।
জি জি প্লিজ।
নিচে তিনটা হটলাইন, এই নিচে তিনটা নাম্বারে ফোন দিলে আমরা ডিটেলস আপনাদেরকে জানিয়ে দিব যে আপনারা কোন টেলিভিশনগুলি কত প্রাইস নেবেন এবং কি কি স্পেসিফিকেশন আছে।
ওকে, জি। তো ভাইয়া আজকে তো অনেকগুলো টিভি দেখলাম আলহামদুলিল্লাহ। তো শেষ করার পূর্বে আরেকবার একটু আপনার অ্যাড্রেসটা বলে দেন।
আচ্ছা, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে মিরপুর 2 নম্বর জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের 1 নম্বর গেটের ঠিক বিপরীত পাশে IFIC ব্যাংকের দ্বিতীয় তলা।
জি
তবে আমি যাওয়ার আগে একটু কথা বলি, আমাদের এই শোরুমটার পাশাপাশি আমরা কিন্তু একটি বড় শোরুম উদ্বোধন করতে যাচ্ছি।
আচ্ছা,
সেই শোরুমটি হচ্ছে জানুয়ারির 1 তারিখ থেকে। সো আমরা প্রতিটা ভিডিওতে নতুন শোরুমের অ্যাড্রেস, হ্যাঁ দাওয়াতটা দিয়ে দিচ্ছি আগে যে নতুন শোরুম।
দাওয়াতটা দিয়ে দিচ্ছি।
আমাদের এখানে জায়গার স্বল্পতার কারণে আমরা একটি বড় আউটলেট নিচ্ছি, সেই আউটলেটটি ইনশাল্লাহ আপনারা জানুয়ারি 1 তারিখে পেয়ে যাবেন এবং বিশাল বড় শোরুম থাকবে যেখানে আমাদের সবগুলি প্রোডাক্ট ডিসপ্লে থাকবে।
রাইট, জি, ডিসপ্লে করা থাকবে।
এখানে যেমন আমাদের সব প্রোডাক্ট ডিসপ্লে করতে পারি না জায়গা স্বল্পতার কারণে, অনেক প্রোডাক্ট আমরা কার্টুনে রাখতে হয়।
না না, জায়গা স্বল্পতার কারণে। জি জি,
সেক্ষেত্রে ওই আমাদের নতুন শোরুমটি আমাদের প্রচুর বড় শোরুম, তো ওখানে আমরা সবগুলি মানে ডিসপ্লে করতে পারবো।
আচ্ছা
সো আমাদের নতুন শোরুমটি জানুয়ারি 1 তারিখ থেকে ইনশাল্লাহ আপনারা সবাই আসবেন, আপনাদের সবাইকে দাওয়াত রইল।
আচ্ছা। সো অনেক ধন্যবাদ ভাইয়াকে। তো সব ভিউয়ার্সরা আজকে এতক্ষণ কষ্ট করে আমাদের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা কিন্তু আজকে আবারও বলে দিচ্ছি, আমরা কিন্তু জেভিকোর অথরাইজ শপে আছি, অথরাইজ শোরুমে আছি। সো আপনি নিশ্চিন্তে কিন্তু প্রোডাক্টটি কিনতে পারেন এবং দেখে শুনে আপনার যত প্রয়োজন, যতক্ষণ মন চায় দেখে নেবেন, চালিয়ে নেবেন, এসে এখান থেকে দেখে নিয়ে যেতে পারবেন, সমস্যা নেই। আর অনলাইনে নিতে হলে তো কথাই আছে, বলে দিয়েছি যে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে আপনি কিনতে পারবেন। তো বন্ধুরা আর কথা বাড়াচ্ছি না, সবাই ভালো থাকবেন। নেক্সট ডে আমরা নতুন শোরুমের ভিডিও অবশ্যই শেয়ার করে দিব, আরও নতুন নতুন কালেকশন আসলে সেটাও শেয়ার করে দিব। আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, ওয়ালাইকুম আসসালাম।